আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালু ইয়া আবানা ইস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন। তখন ইয়াকুব আলাইহিস সালামের ছেলেরা ইউসুফ আলাইহিস সালামের বৈমাতৃ ভাইয়েরা বলল, হে আব্বা, ইস্তাগফির লানা যুনুবানা, আমাদের গুনাহগুলির জন্য আল্লাহর কাছে মার্জনা কামনা করেন, আল্লাহ যেন আমাদেরকে মাফ করে দেন। ইন্না কুন্না খাতিইন, নিঃসন্দেহে আমরা অপরাধী ছিলাম, আমরা অন্যায় কাজ করেছি, আমরা ভুল কাজ করেছি। আল্লাহ সাউফা আস্তাগফিরু লাকুম রব্বি ইন্নাহু হুয়াল গাফুরুর রাহিম। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন যে শীঘ্রই আমি তোমাদের জন্য আমার রবের নিকট মার্জনা কামনা করব। ইন্নাহু হুয়াল গাফুর রাহিম, নিঃসন্দেহে তিনি আল্লাহ অতি বড় মার্জনাকারী এবং তিনি বড় দয়াবান। মহান আল্লাহ ইরশাদ করেছেন সূরা ইউসুফের আয়াত নম্বর ৯৯-তে, ফালাম্মা দাখালু আলা ইউসুফ আওয়া ইলাইহি আবাওয়াই ওয়াকাল উদখুলু মিসরা ইনশা আল্লাহ আমিনিন। যখন ইয়াকুব আলাইহিস সালাম এবং তার সমস্ত ছেলেরা ইউসুফ আলাইহিস সালামের কাছে প্রবেশ করলেন, তার বাড়িতে, তার রাজদরবারে মিশরে পৌঁছলেন, আওয়া ইলাইহি আবাওয়াইহি, তখন তিনি নিজের কাছে আব্বা এবং আম্মাকে আশ্রয় দিলেন, নিজের কাছে কাছিয়ে নিলেন। ওয়াকাল আদখুলু মিসরা ইনশা আল্লাহ আমিনিন, আর বললেন আব্বাকে, আম্মাকে এবং যে ভাইরা ছিল, তাদের সন্তান সন্ততিরা ছিল, সকল পরিবারের সদস্যদেরকে বললেন যে তোমরা মিশরে আল্লাহ যদি চায় তো পুরো নিরাপত্তার সাথে প্রবেশ করো, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো চিন্তা নেই এখানে। ওয়ারাফা আবাওয়াইহি আলাল আরশ ওয়াখারু লাহু সুজ্জাদা ওয়াকালা ইয়া আবাতি হাযা তা'ওয়িলু রুইয়ায়া মিন ক্বাবলু কাদ জাআলাহা রাব্বি হাক্কা আল আয়া। আল্লাহ পাক ইরশাদ করছেন যে ইউসুফ আলাইহিস সালাম তার মাতা পিতাকে নিজের সিংহাসনের ওপর উঠিয়ে নিলেন, নিজের সিংহাসনের ওপর বসিয়ে নিলেন। ওয়াখারু লাহু সুজ্জাদা, এবং ইয়াকুব আলাইহিস সালামের সমস্ত ছেলেরা তার সামনে সেজদায় অবনত হয়ে গেল। অর্থাৎ ইউসুফ আলাইহিস সালামের বৈমাত্রীয় ভাইরা সকলেই তার সামনে সেজদায় অবনত হয়ে গেল। সেজদায় অবনত হয়ে গেল, এর একটি তাফসির করা হয়েছে যে তারা আনুগত্য স্বীকার করলো এবং তার কথা মতো তারা চলতে আরম্ভ করলো। আর আরেকটি তাফসির হচ্ছে যে তারা আসলেই সেখানে গিয়ে ইউসুফ আলাইহিস সালামকে তারা সেজদা করেছিল এবং তার সামনে তারা সেজদায় অবনত হয়েছিল, সেজদায় ঝুঁকে পড়েছিল। এবং ইয়াকুব আলাইহিস সালামের শরীয়তে আল্লাহ ছাড়া অন্যকে সম্মানসূচক সেজদা করা, তাজিমি সেজদা করা জায়েজ ছিল। পক্ষান্তরে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতে আল্লাহ পাক ছাড়া অন্য কাউকে কোনো রকমের সেজদা করা জায়েজ নাই, না ইবাদতের সেজদা করা জায়েজ, না তাজিমি সম্মানার্থে সেজদা করা জায়েজ। এই সেজদার ভাগ এই শরীয়তে নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ছাড়া অন্য কোনো কিছুকে, অন্য কোনো কাউকে সেজদা করা হারাম করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে লাউ কুনতু আমিরান আহাদান আইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লিজাওজিহা, যদি আমি কোনো ব্যক্তিকে কারোর জন্য সেজদা করার অনুমতি দিতাম তাহলে স্ত্রীকে অনুমতি দিতাম যে তুমি তোমার স্বামীকে সেজদা করো, কারণ তার তোমার উপর বড় অধিকার রয়েছে। আল্লাহ পাক বলছেন যে ওয়াকাল ইয়া আবাতি, ইউসুফ আলাইহিস সালাম বললেন, হে আব্বা, হাযা তাউইলু রুইয়া মিন ক্বাবলু, এই হচ্ছে আমার এই পূর্বের স্বপ্নের ব্যাখ্যা বিবরণের বাস্তবায়ন। আল্লাহ যার বাস্তবায়ন করেছেন, কাদ জা আল্লাহ রব্বি হাক্কা, যাকে আল্লাহ সত্য প্রমাণিত করেছেন। ওয়াকাদ আহসানা বি is আখরাজানি মিনাস সিজন, এবং আল্লাহ পাক আমার উপর বড় অনুগ্রহ করেছেন যখন আমাকে কারাগার থেকে বের করে নিয়ে এসেছেন। আর আল্লাহ পাকের আরও এহসান হয়েছে যে ওয়াজা আবিকুম মিনাল বাদwi মিন বাদি আন নাযাগা শাইতানু বাইনি ওয়া বাইনা ইখওয়াতি ইন্না রব্বি লাতীফুন লিমা ইয়াশা ইন্নাহু হুয়াল আলিমুল হাকীম। এবং আল্লাহ পাক আপনাদেরকে, হে আব্বা আম্মা এবং ভাইয়েরা, আপনাদেরকে আল্লাহ পাক নিয়ে এসেছেন মরু অঞ্চল থেকে, মিনাল বাদু। এর দ্বারা বোঝা যায় যে ইয়াকুব আলাইহিস সালাম এবং তার ছেলেরা কেনানে যে বসবাস করত সেটা ছিল মরু অঞ্চল। সেই মরু অঞ্চল থেকে আপনাদেরকে আল্লাহ পাক নিয়ে এসেছেন মিমবাদি আন্নাজাগা শায়তান ও বাইনি ও বাইনা ইখওয়াতি, আমার মাঝে এবং আমার বৈমাত্রীয় ভাইদের মাঝে শয়তান বিভেদ সৃষ্টি করার পরে, শয়তান ভুল বুঝাবুঝি পয়দা করে দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে নিয়ে এসে একত্রিত করেছেন। ইন্না রব্বি লতিফুল লিমা ইয়াশা, নিশ্চয় আমার প্রতিপালক যা কিছু চান সে সম্পর্কে সূক্ষ্ম খবর রাখেন এবং সূক্ষ্ম উপায়ে তা আল্লাহ পাক বাস্তবায়িত করেন। ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম, তিনি সব কিছুই জানেন এবং তিনি প্রজ্ঞাময়। মহান আল্লাহ ইরশাদ করেছেন, রব্বি কাদ আতাইতানি মিনাল মুলক ওয়া আল্লামতানি মিন তাউইলিল আহাদিস ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা তাওয়াফানি মুসলিমা ওয়া আলহিকনি বিস সালিহিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বর্ণনা করেছেন ইউসুফ আলাইহিস সালামের দোয়ার কথা। ইউসুফ আলাইহিস সালাম দোয়া করতে লাগলেন আব্বা আম্মাকে এবং ভাইদেরকে একসাথে পেয়ে, রব্বে, হে প্রতিপালক, কাদ আতাইতানি মিনাল মুলক, তুমি আমাকে রাজত্ব দান করেছো, ওয়া আল্লামতানি মিন তাউইলিল আহাদিস, এবং তুমি আমাকে স্বপ্নের বিবরণ এবং ব্যাখ্যার জ্ঞান দান করেছো, ফাতিরাস সামাওয়াতি ওয়াল আরদ, তুমি আসমান এবং জমিন সমূহের সৃষ্টিকর্তা, আনতা ওয়ালি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তুমি ইহকাল পরকালে আমার অভিভাবক, আমার বন্ধু, তাওয়াফানি মুসলিমা, সুতরাং আমাকে তুমি ইসলামের অবস্থায় মুসলিম করে মৃত্যু দান করো, ওয়ালহিকনি বিসসালিহিন, আর সৎকর্মশীলদের সাথে আমাকে মিলিয়ে দাও। সৎকর্মশীল, যে কোনো সৎকর্মশীলকে উদ্দেশ্য করেছেন, আর এটাই হচ্ছে সবচেয়ে ভালো। আর কেউ কেউ বলেছেন যে আমাকে আমার যে পূর্বপুরুষ সৎকর্মশীল যারা ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, যেসব সৎকর্মশীলরা ছিলেন তাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সম্মিলিত করো। আল্লাহ পাক রব্বুল আলম তারপর এরশাদ করেছেন, যালিকা মিন আম্বাইল গায়বি নুহিহি ইলাইক ওমা কুনতা লাদাইহিম ইজ আজমাউ আমরাহুম ওয়া হুম ইয়ামকুরুন।
আল্লাহ পাক ইরশাদ করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে যে এগুলি হচ্ছে অদৃশ্যের সংবাদ, অদৃশ্যের ঘটনাবলী, যেগুলি তোমার চোখের সামনে ঘটেনি এবং তুমি তা প্রত্যক্ষ করো। নুহিহি ইলাইক, যেগুলি হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কাছে আমি ওহী করছি, ওহির মাধ্যমে তোমাকে জানাচ্ছি। ওমা কুনতা লাদাইহিম ইয আজমাউ আমরাহুম, আর তাদের সাথে ছিলে না বা তাদের নিকটে তুমি ছিলে না যখন তারা এসব কাজের ক্ষেত্রে জোটবদ্ধ হয়েছিল। এই ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যে জোটবদ্ধ হয়েছিল, হয়ে ইউসুফ আলাইহিস সালামকে মেরে দিতে চেয়েছিল অথবা ইউসুফ আলাইহিস সালামকে সর্বনাশ করতে চেয়েছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এসব থেকে তাকে উদ্ধার করে নিয়ে এসেছেন। এই যে ঘটনা রয়েছে, এ সম্পর্কে যে ষড়যন্ত্র তারা করেছিল, এর উপরে তারা জোটবদ্ধ হয়েছিল, সেই সময় হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি তাদের নিকটে ছিলে না। অহমিয়াম করুন, যে সময় তারা ষড়যন্ত্রে লিপ্ত ছিল। তাহলে এই আয়াত প্রমাণ করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির নন। যে আকীদা রয়েছে এক বিভ্রান্তিকর দলের এই উম্মতের, যারা মনে করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বস্থানে হাজির, সব জায়গায় উপস্থিত, অতীতে, বর্তমানে, ভবিষ্যতে সব জায়গায় উপস্থিত তিনি, এবং নাজির মানে তিনি সব কিছুই দেখছেন। এই আকীদা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অথবা আল্লাহর কোনো সৃষ্টি সম্পর্কে, আল্লাহর কোনো নেক বান্দা সম্পর্কে শিরকি আকীদা। আল্লাহ ছাড়া জ্ঞানের দিক দিয়ে, ক্ষমতার দিক দিয়ে কোনো শক্তি পৃথিবীতে হাজির নন। এবং নাজের মানে সব কিছু দেখা, আল্লাহ ছাড়া কেউ সব কিছু দেখেন না, বরং প্রত্যেকের সামনে নজরের বাইরে বহু কিছু রয়েছে যেগুলি তাদের চোখের আড়ালে রয়েছে, যেগুলি অদৃশ্যে রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওমা আকসারুন নাসি ওয়ালাউ হারাস্তা বিমুমিনিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি যতই আগ্রহী হও না কেন অধিকাংশ লোক ঈমান নিয়ে আসবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক সান্ত্বনা দিচ্ছেন যে যতই তুমি আগ্রহী হও না কেন অধিকাংশ লোক ঈমান নিয়ে আসবে না, অধিকাংশ লোক কুফরের অবস্থায় থাকবে, অধিকাংশ লোক শিরকের অবস্থায় থাকবে। আর এটা চিরসত্য, এতে কোনো সন্দেহ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতিব্যস্ত হয়ে যেতেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপ্রাণ চেষ্টা করতেন। আল্লাহ পাক কোরআনিকের বিভিন্ন জায়গায় বিষয়টিকে উল্লেখ করেছেন, লা আল্লাকা বাখিউন নাফসাকা ইনলাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। মনে হচ্ছে যে আপনি নিজের জানকে, নিজের প্রাণকে ধ্বংস করে দেবেন যদি এরা এই কিতাবের প্রতি ঈমান না নিয়ে আসে। লা আল্লাকা বাখিউন নাফসাকা ইনলাম ইয়াকুনু মুমিনিন, এরা যদি মুমিন না হয়, ইসলাম গ্রহণ না করে, তাহলে কি আপনি এদের পিছনে নিজেকে সর্বনাশ করে দেবেন? না, কখনো না। আপনি ধৈর্য ধারণ করুন, আপনি নিজের মনকে সান্ত্বনা দিন এবং মনে রাখবেন যে সারা পৃথিবীর মানুষের মধ্য থেকে অধিকাংশ লোকই কুফরি করবে, অল্প সংখ্যক লোক, কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর, অল্প সংখ্যক লোকই আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে এবং এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি ঈমান নিয়ে আসবে। এখানে অল্প সময়ের বিরতি দিয়ে আবার আমাদের তাফসীরের দিকে ফিরে আসছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইউসুফের আয়াত নম্বর 104 ইরশাদ করেছেন, ওয়ামা তাসালুম আলাইহি মিন আজরিন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের কাছে অর্থাৎ আরব মুশরিকদের কাছে, মক্কার কুরাইশ এবং অন্যান্য গোত্র যারা পৌত্তলিক ছিল তাদের কাছে তুমি কোনো রকমের পারিশ্রমিক কামনা করছো না। তাদের কাছ থেকে কোনো রকমের মেহনতের বিনিময় যে তোমাদের পেছনে মেহনত করছি, তোমাদেরকে ইসলামে দাওয়াত দিচ্ছি, এই জন্য তোমাদের কাছ থেকে কিছু পারিশ্রমিক চাই অথবা তোমাদের কাছ থেকে কিছু ফিস চাই, এই কাজের জন্য বেতন চাই, এরকম কিছু তোমাদের কাছ থেকে চাইছি না। ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এই তো হচ্ছে একমাত্র বিশ্বজাহানের মানুষের জন্য উপদেশ স্বরূপ। আর আমি আল্লাহর পক্ষ থেকে উপদেশদাতা হিসাবে প্রেরিত হয়েছি। যারা এই দাওয়াতকে গ্রহণ করবে তাদের জন্য সুসংবাদদাতা হয়ে প্রেরিত হয়েছি। আর যারা এই দাওয়াতকে অস্বীকার করবে, অবজ্ঞা করবে, তাদেরকে সতর্ক সাবধান করার জন্য এসেছি আল্লাহ পাকের আযাব থেকে ইহকাল পরকালের। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন, ওয়া কাআইয়্যিম মিন আয়াতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইয়ামুরুনা আলাইহা ওয়া হুম আনহা মুরিদুন। মহান আল্লাহ ইরশাদ করেছেন যে বহু নিদর্শন রয়েছে ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান সমূহে এবং পৃথিবীতে, আকাশে আল্লাহ পাক রব্বুল আলমীকে চেনার জন্য বহু নিদর্শন রয়েছে, যেগুলি দিয়ে আল্লাহ পাক রাব্বুল আলামিনের ক্ষমতা, আল্লাহ পাক রব্বুল আলম সার্বভৌমত্ব, আল্লাহ পাক রাব্বুল আলামিনের প্রভুত্ব কাউকে জানা যেতে পারে যে এই বিশাল আসমান এমনিতে সৃষ্টি হয়ে যায়নি, এই বিশাল আকাশে অসংখ্য তারকারাজি রয়েছে, চন্দ্র সূর্য রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন যে সূর্যকে উদিত করছেন আবার অস্তমিত করছেন, চন্দ্র আসছে আবার যাচ্ছে ক্ষয় হয়ে, এ সমস্ত কিছুতে বহু নিদর্শন রয়েছে আকাশে, এইরকম পৃথিবীতে বহু নিদর্শন রয়েছে। আল্লাহ পাক রাব্বুল আলামিন এসব নিদর্শন দিয়ে আল্লাহ পাককে চিনতে বলেছেন, আল্লাহর একত্বের ওপর এই পৃথিবী থেকে দলিল প্রমাণ গ্রহণ করতে বলেছেন, যুক্তি গ্রহণ করতে বলেছেন। মহান আল্লাহ কোরআন করিমের আরেকটি আয়াতে ইরশাদ করে, সানুরিহিম আয়াতিনা ফিল আফাকে ওয়াফি আনফুসিহিম, শীঘ্রই আমি তাদেরকে বহু নিদর্শন দেখাবো, ফিল আফাকে এই দিগন্তে, এই দিগন্তে বহু নিদর্শন দেখতে পাবে, যা দিয়ে আল্লাহ পাককে তারা জানতে পারবে, আল্লাহ পাকের অস্তিত্ব জানতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একত্বের প্রতি তারা প্রমাণ দলিল পেশ করতে পারবে এবং আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করবে, তার সামনে শির নত করবে। অফি আনফুসিহিম, এবং তাদের মধ্যেও বহু নিদর্শন রয়েছে। প্রত্যেক ব্যক্তির নিজের দেহের মধ্যে আল্লাহ পাককে চেনার জন্য বহু নিদর্শন রয়েছে, যেগুলি নিয়ে গবেষণা করলে, যেগুলি নিয়ে একটু চিন্তা করলে আল্লাহ পাক রাব্বুল আলামিনকে চেনা যেতে পারে। তাই মহান আল্লাহ আরেকটি আয়াতে ইরশাদ করেছেন, অফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের মধ্যেই আল্লাহ পাক রাব্বুল আলামিন রয়েছেন। আফালা তুবসিরুন, তোমরা কি দেখছো না আল্লাহ পাক রয়েছেন? এর মানে এই না যেমন বিদাতপন্থী পথভ্রষ্টরা এক শ্রেণীর বলে থাকে যে আল্লাহ পাক প্রত্যেকের মধ্যে রয়েছেন, প্রত্যেক বস্তুতে রয়েছেন। এটি হচ্ছে কুফরি কথা। আর এটি হচ্ছে ইবনে আরবি সুফি পথভ্রষ্টের কথা। বরং আল্লাহ পাক রব্বুল আলামিন তার আরশে আজিমে রয়েছেন এবং সৃষ্টি থেকে পৃথক রয়েছেন, সমস্ত সৃষ্টির ঊর্ধ্বে রয়েছেন। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ইরশাদ করেছেন, আমিন তুমান ফিস সামাই, যিনি আকাশে রয়েছেন তাতে থেকে কি নির্ভীক হয়ে গেছো? আর রহমান আল আরশি ইস্তাওয়া, রহমান দয়াবান আরশের ওপর সমুন্নত রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে সৃষ্টি থেকে পৃথক রয়েছেন, কিন্তু তোমাদের মধ্যে আল্লাহকে পাবে, অর্থাৎ তোমাদের মধ্যে যেসব আল্লাহ পাকের সৃষ্টি রয়েছে মাথা থেকে পা পর্যন্ত আল্লাহ পাকের যে অসংখ্য নিয়ামত রয়েছে, এগুলি নিয়ে যদি গবেষণা করো, এগুলির ভিতরে মেডিকেল সায়েন্স নিয়ে যদি ভালো করে গবেষণা করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যে এর সৃষ্টিকর্তা আছে এটা নিঃসন্দেহে তোমরা প্রমাণ করতে পারবে। মহান আল্লাহ ইরশাদ করেছেন, ওয়াকা আইয়্যিমিন আয়াতিন ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে বহু নিদর্শন সমূহ রয়েছে, আসমান জমিনে বহু নিদর্শন রয়েছে। ইয়ামুরুনা আলিহা, যেগুলি হে তারা অতিক্রম করে। পৃথিবীতে যখন ভ্রমণ করে, বিভিন্ন দেশে এরা সফর করে, আরবরা যখন বাণিজ্যের জন্য সফর করে শাম দেশের দিকে, তখন সামুদ সম্প্রদায়ের এলাকা হয়ে যায়। সেখানে সামুদ জাতিকে আল্লাহ পাক ধ্বংস করেছেন। কী জন্য ধ্বংস করেছেন এ প্রশ্নের উত্তর তাদেরকে খোঁজ করতে হবে এবং এই ইতিহাস সম্পর্কে তাদের অনেকটাই জানা রয়েছে। এইরকমই আরব উপদ্বীপে আল্লাহ পাক রব্বুল আলামিন আদ সম্প্রদায়কে ধ্বংস করেছেন, তাদের ঘটনাও তারা জানে। এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আব্রাহার হস্তি বাহিনীকে ধ্বংস করেছেন, এই ঘটনাও তারা জানে ভালো করে, এটা তাদের থেকে বেশি দূরের কথা নয়। সুতরাং আল্লাহ পাক রব্বুল বলছেন যে আসমান জমিনে বহু নিদর্শন রয়েছে, এমন রুন আলিহা, যেগুলি তারা অতিক্রম করে, ওয়াহুম আনহা মুরিজুন, অথচ তারা ওইসব থেকে বিমুখ হয়ে যায় আর সেগুলিকে অবজ্ঞা করে, সেগুলো থেকে তারা শিক্ষা নিতে চায় না। অমায়ুমেনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়াহুম মুশরিকুন, আল্লাহ পাক বলছেন যে তাদের অধিকাংশ আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসা সত্ত্বেও শিরক করে থাকে। সত্যিকার কথা সাদাকাল্লাহ, আল্লাহ পাকের কথা চিরসত্য যে অধিকাংশ মানুষ যারা ঈমানের দাবিদার তারাও শিরক করে থাকে। যারা কুফরি করে, আল্লাহকে অস্বীকার করেছে তাদের কথা বাদ দেন, যারা পরকালকে অস্বীকার করেছে তাদের কথা বাদ দেন, যারা দাবি করে যে আমরা ঈমান নিয়ে এসেছি আল্লাহর প্রতি, তাদের অধিকাংশ হচ্ছে মুশরিক, বহুত্ববাদী। তারা সেজদাকে দুই ভাগে ভাগ করেছে, এবাদতের সেজদা আল্লাহ পাকের জন্য, তাজিম সম্মানের সেজদা আল্লাহ ছাড়া অন্যের জন্য। এই রকমই তারা বিপদ আপদে পড়লে তাদের মনের আশা কিছু আছে কিন্তু হাসিল হচ্ছে না, তখন তারা আল্লাহ ছাড়া অন্যের কাছে ধর্ণা দেয়, আল্লাহ ছাড়া অন্যকে ডেকে থাকে এবং মহান উদ্ধারকারী গৌসুল আজম বলে থাকে তারা আল্লাহ ছাড়া অন্যকে। এইভাবে তারা বড় বড় শিরকে লিপ্ত রয়েছে। এছাড়াও মুসলিম সমাজের মধ্যে বহু ছোটোখাটো শিরক রয়েছে, যেমন আল্লাহ ছাড়া অন্যের শপথ করা। আল্লাহর শপথ লোকেরাও করবে না অধিকাংশ, আর যদি করে তো অধিকাংশ লোক বিশ্বাসও করতে চাইবে না। কিন্তু বাবার যদি কসম করে, মায়ের যদি শপথ করে, আর যদি ছেলের গায়ে হাত দিয়ে শপথ করে, স্বামীর গায়ে হাত দিয়ে শপথ করে, তখন খুব বেশি বিশ্বাস। এইরকম শিরকি আকিদা এবং এই শিরকি আচরণ তাদের রয়েছে। এইরকমই তাবিজ তোমার ব্যবহার করা, এগুলি শিরকি আকিদা। এইরকমই জাদুকরের কাছে যাওয়া, গণককে হাত দেখানো, এরকম বহু শিরক কুফরি মুসলিম সমাজে বিস্তার লাভ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সত্যি বলেছেন যে অধিকাংশ মানুষ ইমানের দাবি করা সত্ত্বেও, ইমান নিয়ে আসার পরেও তারা মুশরিক হয়ে পড়েছে, শিরকে লিপ্ত হয়েছে। আল্লাহ পাক রব্বুল তারপর ইরশাদ করেছেন, আফা আমিনু আন তাতিয়াহুম গাশিয়াতুম মিন আযাবিল্লাহ আও তাতিয়াহুম সাআতু বাগতাতান ওয়া হুম লা ইয়াশউরুন। তারা কি নির্ভীক হয়ে গেছে যে তাদের ওপর আল্লাহ পাকের সর্বগ্রাসী আযাব এসে আপতিত হবে, আও তাতিয়াহুমুস সাআ বাগতাতান, অথবা তাদের উপর কিয়ামত আসবে হঠাৎ করে আকস্মিকভাবে, ওয়া হুম লা ইয়াশউরুন, তারা টের পাবে না। এইরকমই চাই যে হঠাৎ করে কিয়ামত চলে আসুক আর সংশোধনের সুযোগ না আসুক, অথবা হঠাৎ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বগ্রাসী আযাব চলে আসুক আর তারা কোনো রকমের সংশোধন করার, তওবা করার সুযোগ না পাক, নির্ভীক হয়ে গেছে তারা। আল্লাহ পাক বলছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহি আলা বাসীরাতিন আনা ওয়া মান ইত্তাবানি ওয়া সুবহানাল্লাহি ওয়া মা আনা মিনাল মুশরিকিন। হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলে দাও যে এটি হচ্ছে আমার রাস্তা, এই সিরাতে মুস্তাকিম সহজ সরল পথ, আল্লাহ প্রদত্ত পথ হচ্ছে আমার রাস্তা। তাহলে আল্লাহ পাকের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তা হচ্ছে একটি। আদউ ইলাল্লাহি আলা বাসীর, আমি আল্লাহ পাকের দিকে আহ্বান করি, নিজের ব্যক্তির দিকে নয়, নিজের ব্যক্তি স্বার্থের দিকে নয়। সুতরাং যে দায়ী হবে সেই ব্যক্তি আল্লাহ পাকের দিকে আহ্বান করবে, আল্লাহ সন্তুষ্টির জন্য দাওয়াতি কাজ করবে, কোনো ব্যক্তিত্বের দিকে, কোনো একটি দলের দিকে, কোনো একটি গ্রুপের দিকে ডাকবে না। আলা বাসিরাতিন, স্পষ্ট জ্ঞানের মাধ্যমে। এবং আল্লাহর দিনের দিকে যখন ডাকবে, আল্লাহর দিকে যখন আহ্বান করবে, তখন জ্ঞানের মাধ্যমে ডাকবে, অজ্ঞতার সাথে নয় যে এলম নেই, নিজের পকেটে কিছু নেই আর লোকজনকে দেওয়া শুরু করেছে। যদি কারো বিদ্যা না থাকে, কোরআন এবং হাদিসের সঠিক জ্ঞান না থাকে, সহি সুন্নাতের জ্ঞান না থাকে, সহি জাইফের পার্থক্য করার শক্তি না থাকে, তাহলে সেই অভাবী ব্যক্তি আর অন্যকে কি দিতে পারবে? আল্লাহ পাক বসিরতের সাথে অর্থাৎ স্পষ্ট জ্ঞানের মাধ্যমে দাওয়াতের কাজ করতে বলেছেন। আনা, আমিও এই কাজ করি, অমানিত্তাবানি, আর যারা আমার অনুসরণ করবে তারাও আল্লাহর দিকে আহ্বান করবে এবং জ্ঞানের ভিত্তিতে আহ্বান করবে। অসুবহান আল্লাহ, আল্লাহ পাক পাক ও পবিত্র, তার পবিত্রতা ঘোষণা করি। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করে দিচ্ছেন। ওমা আরসালনা মিন ক্বাবলিকা ইল্লা রিজালান নুহি ইলাইহিম মিন আহলিল কুরা আফালাম ইয়াসিরু ফিল আরদ ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল লাযিনা মিন ক্বাবলিহিম ওয়া লাদারুল আখিরাতি খায়রুল লিল্লাযিনা তাকাউ আফালা তাকিলুন। আল্লাহ পাক বলছেন যে হে নবী, তোমার পূর্বে যত রাসূল প্রেরণ করেছি, ইল্লা রিজালান, তারা ছিলেন একমাত্র পুরুষ। তাহলে মহিলাদের মধ্য থেকে কোনো নবী রাসূল আল্লাহ পাক প্রেরণ করেননি। নুহি ইলাইহিম, যাদের কাছে আমি ওহী করেছি, মিন আহলিল কোরা, তারা জনপদের অধিবাসী ছিলেন। এর দ্বারা বোঝা যায় যে যত নবী রসুলগণ এসেছেন তারা শহরে এসেছেন, তারা যেখানে জনবস্তি থেকেছে সেখানে এসেছেন। বেদুইন যাযাবর থেকে কোনো নবী রসুল আসেননি, কারণ তাদের মধ্যে সভ্যতা এবং শিক্ষা দীক্ষার অভাব রয়েছে, আখলাক চরিত্রের মধ্যে বিভিন্ন ধরনের ত্রুটি রয়েছে, কারণ তারা শিক্ষা থেকে দূরে। আফালাম ইয়াসিরু ফিল আরদ, তারা পৃথিবীতে ভ্রমণ করে দেখে না। ফায়ানজুরু কাইফা কানা আকিবাতুল্লাযিনা মিন ক্বাবলিহিম, তাদের পূর্বে যেসব লোকেরা ছিল তাদের পরিণাম কেমন হয়েছিল তা দেখত তারা।
ওয়ালা দারুল আখিরাতি খায়রুল লাযিনা তাকাউ, আর যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য পরকালের যে ঘর রয়েছে তা বড়ই উত্তম। আফালা তাকিলুন, তোমরা কি বুঝে দেখো না? আল্লাহ পাক তারপর ইরশাদ করছে, হাত্তা ইজাস্তাই আসার রসুলু ওয়াজান্নু আন্নাহুম কাদ কুযিবু জা আহুম নাসরুনা ফানুজ্জিয়া মান নাশা ওয়ালা ইউরাদ্দু বাসুনা আনিল কওমিল মুজরিমিন। দিনের দাওয়াত দিতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি বিচলিত হয়েও না, পেরেশান হয়েও না, দিনের দাওয়াতের উপর অটল থাকতে হবে। এমনকি আগের রাসূলগণ নিরাশ হয়ে যেতেন যে দাওয়াত দিচ্ছি কিন্তু কোনো ফল দেখা যাচ্ছে না, কেউ আমাদের প্রতি ঈমান নিয়ে আসছে না, আল্লাহকে মানতে রাজি হচ্ছে না। যখন তারা নিরাশ হয়ে যেতেন, ওয়াজান্নু আন্নাহুম কাদ কুযিবু, এবং জাতিরও এইরকম ধারণা হয়ে যেত যেই জাতির জন্য নবী রাসূলগণ প্রেরিত হয়েছিলেন যে তাদেরকে মিথ্যা বলা হয়েছে, অর্থাৎ নবী রাসূলগণ যে বলছে যে তোমরা না মানলে আল্লাহ আযাব আসবে, আর তাহলে তো আযাবও তো আসে না। এই ক্ষেত্রে যারা কাফের তারা মনে করতো যে আমাদেরকে এসব মিথ্যা সংবাদ বলছে। আর এটাও হতে পারে যে যেসব মুমিনরা ঈমান নিয়ে এসেছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন, তারা আল্লাহ পাকের সাহায্যের আশায় প্রতীক্ষায় থেকে যখন নিরাশ হয়ে যেতেন তখন তারা ভাবতেন যে আমাদেরকে যে রাসূলগণ ওয়াদা করেছেন যে আল্লাহ পাক সাহায্য করবেন, যেই ব্যক্তি আল্লাহর দিনে সাহায্য করবে তাকে আল্লাহ পাক সাহায্য করবেন, কোথায় আমাদের সাহায্য আসছে, তাহলে আমাদেরকে কি মিথ্যা বলা হয়েছে, এই রকমেরও ধারণা হয়ে যেত। যা আহম নাসরুনা, বড় বিলম্বেই আল্লাহ পাকের সাহায্য তখন আসে, আমার সাহায্য তখন চলে আসে। আল্লাহ পাক বলছেন ফানুজ্জিয়া মান্না শাও, যাকে ইচ্ছা করি আমি তখন পরিত্রাণ দিয়ে থাকি আযাব থেকে। ওয়ালা ইউরাদ্দু বাসুনা আনিল কওমিল মুজরিমিন, অপরাধী জাতি থেকে আমার আযাবকে কেউ খণ্ডন করতে পারে না। আল্লাহ পাক তারপর ইরশাদ করেছেন লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব, হে নবী নিঃসন্দেহে জেনে নাও যে তাদের কিসসা কাহিনীতে আম্বিয়া এবং রসুলগণের তাদের জাতির সাথে যেসব ঘটনাবলী ঘটেছিল এসবে জ্ঞানবান ব্যক্তিদের জন্য শিক্ষণীয় বিষয় রয়েছে, বোধ শক্তি সম্পন্ন মানুষদের জন্য এতে অনেক কিছু নেওয়ার রয়েছে, গ্রহণ করা রয়েছে। মা কানা হাদিসান ইউফতারা, এগুলি কথা কোনো রচিত কথা নয়, মানুষের গড়ে নেওয়া কথা নয়। ওয়ালাকিন তাসদিক আল্লাযী বাইনা ইয়াদাইহি, এই কোরআনে কারীমে যেসব ঘটনাবলী বর্ণনা করা হয়েছে, বিশেষ করে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা যে এই সূরা ইউসুফ বর্ণনা করা হয়েছে, এটি হচ্ছে মানুষের জন্য হিদায়াত। এটা কোনো মানুষের রচিত নয়, বরং এতে রয়েছে মানুষের জন্য অনেক শিক্ষণীয় বিষয়। আর এতে এই কোরআনে কারিমে রয়েছে আগের কিতাবের সত্যায়ন, ওয়া তাফসীলা কুল্লি শাই, এবং প্রত্যেক বিষয় যেগুলির মানুষের প্রয়োজন, যেগুলি মানুষের সমস্যা, সেগুলির বিস্তারিত তাতে আলোচনা রয়েছে। ওয়া হুদান, এবং তাতে রয়েছে দিক নির্দেশনা, ওয়া রাহমাতান, এবং সেটা হচ্ছে রহমত স্বরূপ, লিকাউমি ইউমিনুন, বিশ্বাসী জাতির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন মুমিন জাতির দলভুক্ত হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ পাক যেন আমাদেরকে সত্যিকার অর্থে তার প্রতি ঈমান নিয়ে আসার তৌফিক দান করেন এবং ঈমানের উপর আমাদেরকে অটলতা যেন দান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন তাকওয়া দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।